আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকে আমি এখানে নিয়েছি কিছু পুঁতি আর সুতা, এগুলা দিয়ে আমি একটা ভেসলাইট বানাবো। তো বানিয়ে দিয়েছি আমার ছোট্ট বাবা, তো সেটা দেখে আমার বোনের অনেক ভালো লেগেছে, তাই সে বলল আমাকে বানিয়ে দিতে। তো সেটাই আপনাদেরকে বানিয়ে দেখাইতেছি। যদি ভালো লাগে আপনারাও বানাইতে পারবেন। একদম সিম্পল ইয়ে দিয়ে আমি বানাবো, অনেক সুন্দর দেখা যায়, ভালো লাগে হাতে পরলে। তো দেখতে থাকেন আমি কিভাবে বানাই। এই যে এরকম করে বানিয়ে নিতে হবে, দেখতেছেন তো। আমার এক পাশ বানানো হয়ে গেছে, এখন আমি ফুতি দেব মাঝে মাঝে। মাঝখানে ছয়টা ফুতি দিয়ে নিয়ে তারপরে আবার আমি অন্য সাইডের ই বানিয়ে নিব। একটা করে ফুতি দিয়ে দুটা করে গিরো দিতে হবে। দূরে থেকে মনে হবে যে কালো ফুতি পড়ছে মাঝে মাঝে বগা ফুতির মাঝে। অনেক সুন্দর লাগে, আপনারাও ট্রাই করে দেখবেন। এখন এই সাইডটা এই করে নিয়ে নিতে হবে। এ দেখেন আমার বানানো হয়ে গেছে পড়াই।
এখানে একটা মজার ঘটনা ঘটে গেছে। তো আমার বাবাকে বানিয়ে দিছি, আমার বোনের পছন্দ হয়েছে, তাকেও আমি বানিয়ে দিলাম। আর তারটা দেখে আবার আমার লোভ সামলাইতে পারি নাই, তো আমি একটা বানিয়ে নিলাম। এখানে আমার হাতের মাপ দিয়ে দেখছিলাম, আরও দুটা দিতে হবে চেন, তো দিয়ে নিলাম। এখন আমি গেরো তুলব, এই গেরো দেওয়া হয়ে গেছে। এখন সাইডে নিচে আরও দুটা ফুতি দিয়ে নিব, দেখতে সুন্দর লাগবে। এই দেখেন একদম সিম্পল ইয়ে ভালোই লাগতেছে। এখানটা একটা গেটে দিয়ে নিলাম, তারপরে একটা ফুতি দিয়ে তারপরে আর একটা গিরে দিয়ে নিব। এই তো আমার হয়ে গেল। এখন এটা কেটে দিলে ভালো হবে না, সুতাটা এড়ে এড়ে উঠে যাবে, সেজন্যে পুড়ে নিব। পুড়ে নিলে হয় কি আর এটা এড়াইতে পারে না। তো এখানে দেখতে পারলেন এটা ই করতে গিয়ে আমার বাচ্চাটা দুঃখ পেয়ে নিল। বাচ্চা মানুষ তো একদম চোখের পলকে দুষ্টমি করে, দুঃখ পায়, কিছু করার নাই। দেখলেন তো কিভাবে আমি এটাকে ই করে নিলাম। এ তো হয়ে গেছে আমাদের দু বোনের ব্রেসলাইট। এখন আমরা পরে নেব। আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম যে কেমন হয়েছে। আমি আমার বোনকে পরিয়ে দেব। মাশাল্লাহ, ওর হাতে তো অনেক মানিয়েছে। সত্যি কথা বলতে আমরা দু বোন একসাথে হলে অনেক মজা করি, অনেক, সেটা আর ভাষায় বলা যাবে না। ওকে আমি পরিয়ে দিলাম, সে একটু ইয়ার্কি করে বলতেছিল আমাকে রাখি পরিয়ে দিলা। এখন আমি পরে নেব।
এই তো আমরা দুবোনে পরে আমার বাবাটা ঘুমিয়ে এসেছিল, বাবাটার সাথে হাত মিলাইতেছি, একটু রিলসও করে নিলাম। আমাদের জন্য দোয়া করবেন, আমার বাবাটার জন্য, আমার বাবাটা যেন মানুষের মতো মানুষ হতে পারে। এই তো ব্রেসলাইট পরিয়ে রিলস বানিয়ে এখানে আবার এলাম। বাইরে অনেক হাওয়া দিতেছে, অনেক গরম ছিল, এখন আল্লাহ একদম ঠান্ডা করে দিয়েছে। যত গরম দিয়েছিল আল্লাহ দু মিনিটের ভিতরে পৃথিবীটা ঠান্ডা করে দিয়েছে। অনেক ভালো লাগতেছিল। দেখেন এখানে একটা মজার ঘটনা ঘটছে। আমার ওড়নাটা উল্টা দিকে করে করে নিয়েছি, আমি খেয়ালে করেছিলাম না। তো এখানে আমার বোন রিলস বানাইতেছে, সেটাও একটু আমি শ্যুট করে নিলাম। তো আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তো লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, নিজেদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।